নমস্কার সবাইকে, priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আজকে একটা প্রতিদিনের মতো dailyvlog আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি করে কি করছি, ঘরেতে কি কাজ করছি সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়েছি। তারপরে বেডটা ক্লিন করে নিচ্ছি ফার্স্টে। তারপরে ফার্নিচার যেগুলো আছে ওগুলো একটু ডাস্টিং করব। ফার্স্টে বেডটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। যাই হোক, আজকে সকালে ব্রেকফাস্টে সেরকম কিছু ঝামেলা নেই, সেই জন্য ভাবছি ঘরে এই কাজগুলো আগে করে নিই। যাই হোক, বেডটা তো আমার ক্লিন করা হয়ে গেছে। তারপরে সাইডে যে বেড সাইড টেবিল আছে এইটা সব ঝাড়া পরিষ্কার করব, ঝাড়বো, ডাস্টিং করব এগুলো। এটা প্রত্যেক দিন যদি ডাস্টিং করা হয় না, ধুলোটা অতটা জমে না, মানে অ্যাকচুয়ালি প্রত্যেক দিন করা হয় না, তা না হলে একদিন পর পর করি। আর আমার যেহেতু একদম রোডের ওপরে আমার ফ্ল্যাটটা, তো সেই জন্য আমার মানে এক দুদিন না পরিষ্কার করলে ওটা ধুলো বসে যায়, তো যার কারণে আমাকে প্রায়ই এটা পরিষ্কার করতে হয়। যাই হোক, ওখানে এত জিনিস সব পরিষ্কার করে নিলাম, ডাস্টিং করে। তারপরে আমার ড্রেসিং টেবিলটাকেও একটু পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি, তার কারণ আমি তো কদিন ছিলাম না, যার জন্য মানে একটু ধুলো ধুলো মতো লাগছে, ওই জন্য আমি পরিষ্কার করে নিচ্ছি সব কিছু। তারপরে ঘর ঝাড় দেওয়া, মোছা, রান্না করা সবই বাকি রয়েছে এখন। সকাল থেকে মানে এইসব পরিষ্কার টরিষ্কার করতে অনেকটা টাইম চলে যায়। আর এত ধুলো উড়ছিল, আমি একবার করে মানে নাক মুছছি। আসলে আমার ডাস্ট অ্যালার্জি রয়েছে, মাস্কটাও পরিনি যেহেতু, তো সেই জন্য এত ধুলো উঠছিল যে অসুবিধা হচ্ছিল।
যাই হোক, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়ে বেডের সাইড যেগুলো বেডটা ক্লিন করে নিলাম। দিয়ে এই ফ্লা ফ্লাওয়ারগুলো এইগুলো তো দেখছি হালকা ধুলো ধুলো ছিল, তো ওই জন্য একটু ডাস্টিং করে নিলাম এটাও। যাই হোক, দরজা জানলা সব মুছে নিচ্ছি, দিয়ে তারপরে ডাইনিংয়ে সোফা টোফা সব পরিষ্কার করে নেব। যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই না, সে তো সেই জন্য একাকেই সব করতে হয়। যাই হোক, আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, মানে প্রচুর ধুলো বেরিয়েছে এসব পরিষ্কার ঝাড়াঝুড়ি করতে করতে। তো সেই জন্য ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে মুছে একবারে স্নান করে তারপরে রান্না বসাবো। আর একটু গুছিয়ে না করলে না অনেকটাই লেট হয়ে যায়, যেহেতু একাকেই সব কিছু করতে হয়, একার সংসার, সেই জন্য। আর আমাদের ডাইনিংটা মানে এতটাই বড়, আর তিনটে রুম ডাইনিং, মানে পুরোটা ঝাড় দিতে অনেকটা টাইম চলে যায়। যাই হোক, সমস্তটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘরটা পরিষ্কার করে মুছে নেব। দেখো পাশের রুমটাতেও চলে এসেছি মুছতে। যাই হোক, আমার তা করতে ঘরটা মোছা হয়ে গেছে, দিয়ে স্নান করে ব্যালকনির দিকে এসেছি।
যাই হোক, স্নান পুজো কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে করব মাছের ঝোল, যার জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি আর মশলাটা আগে করে নিলাম মিক্সিতে। আর ক্যামেরাটা না উল্টো দিকে রাখা আছে, আমি এডিট করতে গিয়ে দেখছি মনে হচ্ছে বাঁ হাতে দিচ্ছি সব কিছু। যাই হোক, দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে মশলাটাও দিয়ে দেবো যেটা পেস্ট করে রাখা আছে। তারপরে দেখছি একটা আলু ছিল ওর মধ্যে, যার কারণে ওটা আমি তুলে নিলাম। দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি সুন্দর করে। পেঁয়াজ, আদা রসুনের টমেটোর যে পেস্ট আছে সেটা আমি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপরে তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হলুদ, স্বাদ মতো নুন যেটা দিতে হয় ওগুলো সমস্তটা দিয়ে, তারপরে রেড চিলি পাউডার, যেটা যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করি না, কালারের জন্য একটু রেড চিলি ব্যবহার করেছি এখানে, কাশ্মীরি রেড চিলি পাউডার। যাই হোক, রেড চিলি পাউডারটা দিয়ে নিয়ে এবার ভালো করে আমি সুন্দর করে মিক্সড করে নেবো তরকারিটা। আর এর মধ্যে আলুটাও আমি দিয়ে দিচ্ছি। দেখো সাইড মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছিলো আর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। আলুটা দিয়ে আলুটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবারে জল অ্যাড করব, যেহেতু মশলাটা কষানো হয়ে গেছিলো আমার।
আর মাছগুলো আগে ভাজা হয়ে গেছিলো, সেই কড়াই মানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। যাই হোক, আজকে বেশি ঝোল ঝোল করবো না, অল্প জল দিয়ে এবার মাছগুলো দিয়ে একটু মশলাটার সাথে মিক্সড হওয়া পর্যন্ত ওয়েট করব, ঢাকা চাপা দিয়ে রাখবো। এটা ভালো করে আগে মিশিয়ে নিই। আর অন্যদিকে দেখো বাটিতে মাছের মাথাটা আমি ভেজে রেখেছি, ওটা আসলে লাউ দিয়ে করব, লাউ ঘন্ট করব। যাই হোক, আমি মিশিয়ে নিয়েছি মশলাটার সাথে মাছটা সুন্দর করে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। দিয়ে আমি অন্যদিকে লাউটা কেটে নিয়েছিলাম, যেহেতু লাউয়ের তরকারি করব বললাম। মাছের ঝোলটা ফুটে উঠেছে। যাই হোক, মাছের তরকারি তো হয়ে গেছে। আর অন্যদিকে মাছের তরকারিটা ফুটে ওঠা অবধি আমি লাউটাও কেটে নিয়েছি। মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট করব। দেখো, লাউটা করার জন্য আমি কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে, লবণ দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করেছি, মানে কষানো হয়ে গেছে মশলাটা। এবার ওর মধ্যে মাছের মাথাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছি। আর অন্যদিকে দেখো ভাত বসানো হয়ে গেছিলো। যাই হোক, আমি এর মধ্যে এবার লাউটা দিয়ে দেবো। লাউটা আমি ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সাইডে, জলটা ঝরে গেছে, তো এই লাউটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে লাউটা দিয়ে সামান্য লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো। তো লাউয়ের থেকে যে জলটা বেরোবে ওই জলেই তরকারিটা রান্না হয়ে যাবে। আর মাছের মাথা দিয়ে লাউ করলে অনেকে পেঁয়াজ দেয়, আমি দেখেছি, তবে আমি পেঁয়াজ দিয়ে করি না, আমি এইভাবে করি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।